বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Chittainga Rannaর মধ্যে আজিয়া অনারারে দেহাইয়ুম চট্টগ্রামের মানুষের খুবই প্রিয় ঐতিহ্যবাহী মধু ভাতের রেসিপি। আশা করি রেসিপিগো অনারা শুরুত্তুন শেষ পর্যন্ত চাইবেন। এবার দেহাইর কিভাবে মধু ভাত রান্না গরির। যে কাপ্পো দেইখতা লাইগ্গুন, এই কাপ দিয়েনে 4 কাপ পোলাও চাইল ধুইয়েনে 10 মিনিট ভিজাই রাইক্কি। মধু ভাত রান্না গরিবার সময় চেষ্টা গরিবেন পোলাও চাইল অথবা বিনি চাইল ব্যবহার গরিবার লাই, তাইলে হাইতে খুবই টেস্ট অয়। আঁরা সচরাচর ভাত রান্না গরিবার সময় 4 কাপ চইলর লাই 8 কাপ ফানি দিই, তবে এডে ডবল ফানি দন ফরিবো। 4 কাপ চইলর লাই 16 কাপ ফানি দিই। আঁর ডেকচি ইবা ছোড অইবো, এহন আরেগ্গুয়া বড় ডেকচির মধ্যে ফানি দিয়েলে চুলার মধ্যে বোয়াই দিই। এহন এভাবে লাড়ি লাড়ি ভাতগিন রান্না গরন ফরিবো, নিচেদি যাতে লাগি ন যায়। বারবার লাড়াচাড়া গরি ভাত রান্না গরন ফরিবো। ভাতের ফানি যহন টানি এনে ঠিক এরকম অই যাইবো। এহন এই পর্যায়ে ভাত নামাই ফেলাইর। ভাত চন এহন ভিতরে একদম নরম অই গিয়ে, চইল একদম সিদ্ধ অই গিয়ে। এভাবে নরম গরি ভাত রান্না গরন ফরিবো। এবার চুলাত্তুন নামাইয়েনে উগ্গুয়া ডাল গুডুনি দি গরম গরম গুড়িয়েনে লইর। অবশ্যই গরম থাকতে গুড়ন ফরিবো ভাত। এহন অনারারে দেহাইর মধু ভাতের মেইন উপকরণ। ইবা অইদে মধু ভাতের মেইন উপকরণ, জালা চইল অথবা বীজ ধান। ইবারে কেউ জালা চইলও হয়, বীজ ধানও হয়। এডে 1 কাপ চিনি দিই আঁই। আঁর ভিডিও অবশ্যই স্কিপ অই গিয়ে চিনি দেওয়ার সময়। 4 কাপ চইলর লাই 1 কাপ চিনি দিই। চিনি দিয়েনে ভালো গরি গুড়িয়েনে এহন পরিমাণ মতো একটু লবণ দির। লবণ দিয়েনে এহন জালা চইল এগিন আঁই গুড়ি গরি লই ব্লেন্ডারর মধ্যে। একদম আমিষ গরি গুড়ি গরি লইয়েনে অল্প অল্প দিয়েনে এভাবে লাড়াচাড়া গইত্তে গইত্তে আস্তে আস্তে ভাত ঝুলাই যাইবো। বেগ্গিন একত্র ন দি অল্প অল্প দন ফরিবো। এভাবে অল্প অল্প দি বারবার নাইত্তে থাকিবেন।
জালার চইলের গুঁড়ি দিতে দিতে এক পর্যায়ে ভাত একদম জুলাই যাইবো। এই 4 কাপ চইলের লাই 250 গ্রাম জালার চইল লাইগ্যে। এহন আর একটু সামান্য আছে, এগিন দিয়েনে ভালো গরি লাড়াচাড়া গরি লইর। চেষ্টা গরিবেন মধু ভাত রাতিয়া রান্না গরি সকালে হাইবার লাই, তাইলে মধু ভাত একদম পারফেক্ট অইবো। অনরাত্তে যদি এই রেসিপিগো চাইয়েনে ভালা লাগে, তাইলে চিটাইঙ্গা রান্নার ফাশে থাহি like, comment, share গরি সাবস্ক্রাইব গরিবেন। সাবস্ক্রাইব গরি ফাশে থাকা বেল আইকন টিপ দিবেন, যাতে পরবর্তী রেসিপি আপলোড গরিলে অনরার মাঝে খুব দ্রুত হাজির অই। এবার চন, জালার চইল দিতে দিতে একদম জুলাই গিয়ে। এবার সারা রাইতে আরও একটু জুলাইবো। এবার উগ্গুয়া ঢাকনা দিয়েনে 12 ঘন্টার লাই গরম স্থানত রাহি দি। আঁই অবশ্য রাতিয়া রান্না গইজ্জি, সকালে চাই। এবার চন 12-13 ঘন্টা ফরে মধু ভাতের কি অবস্থা। একদম সুন্দরভাবে জুলাইয়েনে অরিজিনাল মধু ভাত অই গিয়ে। হাইতে কিন্তু খুবই টেস্ট। অনরা অবশ্যই এই রেসিপি চাই বানাইবেন। চট্টগ্রামের মানুষের খুবই পছন্দের ভাত মধু ভাত। এবার আঁই উগ্গুয়া মাটির হাঁড়ির মধ্যে সার্ভ গরি লইর। উদ্দি বেশি গরি নারকল দিয়েনে ঠান্ডা ঠান্ডা পরিবেশন গরির।